নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলোর কথা চ্যানেলে আপনাদের অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি নির্দিষ্ট নিয়মে সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঠ করলে সে অন্ধ, পাগল, কুষ্ঠরোগ ও প্যারালাইসিস হতে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সমস্ত ক্ষমতার মালিক। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনই মানুষকে সুস্থ থাকার জন্য বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনই পৃথিবীতে সফলতা এবং পরকালে নাজাতের জন্য পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন এবং বিভিন্ন আমল শিক্ষা দিয়েছেন যে আমরা অনেকেই অন্ধ হওয়াকে ভয় পাই, পাগল হওয়াকে ভয় পাই এবং প্যারালাইসিস ও কুষ্ঠরোগ হতেও ভয় পাই, কিন্তু এ থেকে মুক্ত রাখার মালিক হলেন মহান রব্বুল আলামিন। তাই আমি একটি আমলের কথা বলবো যে আমলটি সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঠ করলে উক্ত ব্যক্তি অন্ধ, পাগল, কুষ্ঠরোগ ও প্যারালাইসিস হতে মুক্ত থাকবেন। অর্থাৎ এই চার ধরনের রোগ তার জীবনেও হবে না ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটি আরেকবার পড়ি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, মহান আল্লাহ অতি পবিত্র, তারই জন্য সকল প্রশংসা, গুনাহ থেকে বেঁচে থাকার শক্তি এবং নেক কাজ করার শক্তি কারণেই আল্লাহর সাহায্য ছাড়া। এই দোয়াটি যে সকাল ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করবে অথবা তিনবার, পাঁচবার বা সাতবার কম বেশি হতে পারে, আল্লাহ তাআলা তাকে মৃত্যু পর্যন্ত অন্ধ হওয়া, পাগল হওয়া, কুষ্ঠরোগ ও প্যারালাইসিস থেকে হেফাজত করবেন।
আমালিয়াত কা ফাজায়েল। প্রিয় দর্শক, আমি বিশেষ আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।